আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই জাহাজটি দিয়ে নদীপথে বয়া ড্রপ করা হয় এবং উত্তোলন করা হয়। এর মানে হচ্ছে এই বয়াগুলি দেখে জাহাজ চলাচল করে, যে জাহাজ ঠিক মতন যাচ্ছে কিনা। এটার নাম হচ্ছে নীহারিকা জাহাজ। অনেক সুন্দর একটি জাহাজ। এখন বর্তমানে নারায়ণগঞ্জ প্লেস করতেছে ঘাটে। Balo thakun 9806-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমার channel-কে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।